বন্ধুরা, আজকের সমাজে স্কুলগুলোতে আমাদেরকে কোনো অর্থনৈতিক শিক্ষা প্রদান করা হয় না, আর এই কারণে অধিকাংশ মানুষই অনেক অর্থ উপার্জন করবার সত্ত্বেও তাদের নিজেদের অর্থকে ঠিক করে পরিচালনা করতে পারে না, আর এর ফলে অধিকাংশ মানুষই সারা জীবন গরিব থেকে যায়। লেখক Dave ramsey তার মেয়ে র্যাচেল ক্রুজের সাথে মিলে স্মার্ট মানি স্মার্ট কিডস বইটি লিখেছেন, যেখানে তারা আমাদের এই সমস্যার সমাধান করেছেন। এই বইয়ের মাধ্যমে লেখক আমাদেরকে এটা শিখিয়েছেন যে আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে অর্থনৈতিক জ্ঞান দিয়ে সজ্জিত করতে পারি। লেখক কাজ করা, অর্থ ব্যয় করা এবং সঞ্চয় করবার মৌলিক বিষয়গুলোর উপরে জোর দিয়েছেন। এর সাথে তিনি আমাদেরকে যে কোনো কাজের জন্য ঋণ এড়ানোর পরামর্শ দিয়েছেন। এই বইটি আমরা আমাদের বাচ্চাদেরকে অর্থ সম্পর্কে কীরকম জ্ঞান প্রদান করব সেই সম্পর্কে একটা অন্তর্দৃষ্টি প্রদান করে। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ১ নম্বর, কাজ হলো আর্থিক সাফল্যের ভিত্তি। লেখক বলেছেন সন্তানদের মধ্যে তাড়াতাড়ি কাজের নৈতিকতা স্থাপন করতে বাচ্চাদের অল্প বয়স থেকেই এটা শেখানো উচিত যে অর্থ প্রচেষ্টার মাধ্যমে অর্জিত হয়, বিনামূল্যে পাওয়া যায় না। একটা কমিশন ভিত্তিক সিস্টেম আপনি প্রয়োগ করুন যেখানে বাচ্চারা বয়স উপযুক্ত কাজগুলোকে সম্পন্ন করবার জন্য অর্থ উপার্জন করেন। এই জিনিসটা দায়িত্ব, কাজ এবং পুরস্কারের মধ্যে সংযোগ বোঝায়। শিশুদের মধ্যে একটা উদ্যোগী মনোভাব জাগিয়ে তুলুন। ছোট ব্যবসা শুরু করতে বা বাড়ির বাইরে অর্থ উপার্জনের উপায় খুঁজতে শিশুদের আপনি সহায়তা করুন। এটা সমস্যা সমাধানের দক্ষতা, সৃজনশীলতা এবং আর্থিক স্বাধীনতার বিকাশ ঘটায়। কিশোর বয়সে অভিজ্ঞতা অর্জন করতে এবং একটা শক্তিশালী কাজের নীতি বিকাশের জন্য আপনি পার্ট টাইম কাজ করবার জন্য উৎসাহিত করুন। এটা তাদের প্রাপ্তবয়স্কের দায়িত্ব এবং আর্থিক স্বাধীনতার জন্য প্রস্তুত করে। ২ নম্বর, বুদ্ধিমানের সাথে ব্যয় করুন এবং অর্থের মূল্য শিখুন। আপনি আপনার সন্তানদের বিলম্বিত তৃপ্তি অনুভব করতে শেখান। শিশুদেরকে চাহিদা এবং দরকারের মধ্যে পার্থক্য বোঝান। প্ররোচনা কেনার পরিবর্তে ক্রয়ের জন্য সঞ্চয়কে উৎসাহিত করুন। এটা ধৈর্য এবং চিন্তাশীল সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা বিকাশ করে। সন্তানদের তাদের খরচের পছন্দগুলোকে অনুভব করতে দিন, ভালো খারাপ দুটোই। এটা তাদেরকে মূল্যবান শেখার অভিজ্ঞতা প্রদান করে। আপনি নিজের জীবনে দায়িত্বশীল ক্রয়ের সিদ্ধান্ত প্রদর্শন করুন। অর্থের বিষয়ে সমালোচনামূলক চিন্তাভাবনার দক্ষতা বিকাশে সহায়তা করার জন্য আপনার বাচ্চাদের সাথে আর্থিক পছন্দের পিছনে যুক্তি নিয়ে আপনি আলোচনা করুন। ৩ নম্বর, ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন এবং আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন। লেখক বলেছেন জীবনে তাড়াতাড়ি সঞ্চয় শুরু করুন। কম বয়সীরা অর্থ উপার্জন করবার সাথে সাথে তাদের মধ্যে সঞ্চয়ের ধারণাটি চালু করুন। কম বয়সীদের জন্য সঞ্চয়কে দৃশ্যমান এবং উত্তেজনাপূর্ণ করতে পরিষ্কার দৃষ্টিভঙ্গির ব্যবহার করুন। সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণ করুন। শিশুদের স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের লক্ষ্য চিহ্নিত করতে সাহায্য করুন।
এটা পরিকল্পনা ও বিলম্বিত তৃপ্তি শেখায়। বাচ্চারা বড় হয়ে ওঠার সাথে সাথে তাদের কাছে চক্রবৃদ্ধির সুদ এবং বৈচিত্র্যের মতো মৌলিক বিনিয়োগ নীতিগুলো ব্যাখ্যা করুন। এটা দীর্ঘমেয়াদী সম্পদ নির্মাণের ভিত্তি স্থাপন করে। 4 নম্বর, কৃতজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি বিকাশের জন্য উদারভাবে দিন। লেখক বলেছেন, আপনি আপনার নিজের জীবনের মাধ্যমে দানের প্রদর্শন করুন, যেমন দাতব্য দান, স্বেচ্ছাসেবা বা অন্যদের সাহায্য করবার মাধ্যমে। এটা শিশুদেরকে অন্যদের উপকার করবার জন্য সম্পদ ব্যবহার করবার ক্ষেত্রে গুরুত্ব দেখায়। নিয়মিত দানকে উৎসাহিত করুন। এমন একটা ব্যবস্থা প্রয়োগ করুন যেখানে শিশুরা তাদের উপার্জনের একটা অংশ দেওয়ার জন্য আলাদা করে রাখে। এটা উদারতার অভ্যেস গড়ে তোলে এবং শিশুদের নিজেদের বাইরে চিন্তা করতে সাহায্য করে। দানের অভিজ্ঞতাগুলো শিশুদের মধ্যে একটা দৃষ্টিভঙ্গির বিকাশ করে এবং তাদের কাছে যা আছে তার জন্য সহানুভূতি ও কৃতজ্ঞতা বিকাশে সহায়তা করে। 5 নম্বর, আপনার অর্থ নিয়ন্ত্রণ এবং লক্ষ্য অর্জনের জন্য বাজেট তৈরি করুন। লেখক বলেছেন, খরচ, সঞ্চয় এবং দানের জন্য অর্থ বরাদ্দ করতে ছোট বাচ্চাদের জন্য একটা খাম সিস্টেমের ব্যবহার করুন। তারা বেড়ে ওঠার সাথে সাথে আরও জটিল বাজেটিং সরঞ্জাম এবং ধারণাগুলোর প্রবর্তন করুন। বাচ্চাদের শূন্য ভিত্তিক বাজেট শেখান। মাস শুরু হওয়ার সাথে সাথে বাচ্চাদেরকে এটা দেখান যে কিভাবে প্রতি ডলারকে একটা উদ্দেশ্যে বরাদ্দ করতে হয়। এটা ইচ্ছাকৃতভাবে বিকাশ করে এবং অপচয় রোধ করে। পারিবারিক বাজেটগুলো সম্ভব হলে একসাথে শিশুদেরকে নিয়ে করুন। এটা তাদেরকে বাস্তব বিশ্বের প্রেক্ষাপট প্রদান করে এবং প্রাপ্তবয়স্ক হিসাবে তাদের নিজস্ব অর্থ ব্যবস্থাপনার জন্য প্রস্তুত করে। 6 নম্বর, আর্থিক স্বাধীনতা বজায় রাখতে ঋণ এড়িয়ে চলুন। লেখক বলেছেন, আপনি শিশুদেরকে এটা শেখান যে কিভাবে ঋণ ভবিষ্যতের বিকল্পগুলোকে সীমাবদ্ধ করে এবং আর্থিক চাপের দিকে নিয়ে যেতে পারে তা ব্যাখ্যা করুন। ধার নেওয়ার দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো বোঝাতে বয়স উপযুক্ত উদাহরণগুলোর ব্যবহার করুন। নগদভিত্তিক জীবনযাপনকে উৎসাহিত করুন। ক্রেডিটের উপর নির্ভর না করে বাচ্চাদের সঞ্চয় করতে ও নগদ অর্থ প্রদান করতে মডেল করুন এবং শেখান। এটা ধৈর্য এবং আর্থিক শৃঙ্খলা বিকাশ করে। বাচ্চাদের এটা বুঝতে সাহায্য করুন যে প্রকৃত আর্থিক স্বাধীনতা সম্পূর্ণভাবে ঋণ এড়ানো থেকে আসে। 7 নম্বর, লোন ছাড়াই কলেজের জন্য পরিকল্পনা করুন এবং সঞ্চয় করুন। লেখক বলেছেন, তাড়াতাড়ি আর্থিক পরিকল্পনা শুরু করুন। এডুকেশন সেভিংস অ্যাকাউন্টের মতো ট্যাক্স সুবিধাপ্রাপ্ত অ্যাকাউন্টগুলোর ব্যবহার করুন যাতে যত তাড়াতাড়ি সম্ভব কলেজের জন্য সঞ্চয় শুরু করতে পারেন। বৃত্তি ও অনুদান সর্বাধিক করুন। বৃত্তির সুযোগ বাড়াতে একাডেমিক উৎকর্ষতা এবং পাঠ্যক্রম বহির্ভূত অংশগ্রহণকে উৎসাহিত করুন। যতটা সম্ভব বৃত্তির জন্য গবেষণা করুন এবং আবেদন করুন। কলেজ চলাকালীন আপনি কাজ করুন। স্কুল চলাকালীন পার্ট টাইম কাজ করাকে উৎসাহিত করুন এবং গরমের ছুটির সময় ফুল টাইম কাজ করতে উৎসাহিত করুন যাতে নিজের খরচ কভার করা যায় ও মূল্যবান অভিজ্ঞতা লাভ করা যায়।
8 নম্বর, ভোগবাদকে প্রতিহত করতে সন্তুষ্টির চাষ করুন। অসন্তোষের মূলকে সংবোধন করুন। বাচ্চাদেরকে এটা বুঝতে সাহায্য করুন যে সুখ সম্পদ থেকে আসে না। তাদের যা অভাব রয়েছে তার উপর ফোকাস করবার পরিবর্তে তাদের যা আছে তার জন্য কৃতজ্ঞতাকে উৎসাহিত করুন। বিজ্ঞাপনের এক্সপোজারকে সীমিত করুন। বিজ্ঞাপনের দাবি মূল্যায়ন করতে সমালোচনামূলক চিন্তার দক্ষতা শেখান। এমন ক্রিয়াকলাপ ও অভিজ্ঞতাগুলোকে উৎসাহিত করুন যা ক্রয়ের উপরে নির্ভর না করে আনন্দ নিয়ে আসে। আপনার কাছে যা আছে তা নিয়ে আপনি সন্তুষ্টি প্রদর্শন করুন এবং ক্রমাগত আপনার নিজের জীবনে পরবর্তী কোনো বড় জিনিস অনুসরণ করাকে এড়িয়ে চলুন। 9 নম্বর, অর্থের চারপাশে শক্তিশালী পারিবারিক সম্পর্ক তৈরি করুন। আর্থিক বিষয় নিয়ে খোলামেলা যোগাযোগ করুন। বাচ্চাদের বয়স এবং পরিপক্কতার মাত্রা অনুযায়ী টাকা নিয়ে নিয়মিত আলোচনা করুন। এটা বিশ্বাস এবং আর্থিক সাক্ষরতা তৈরি করে। বাচ্চাদেরকে মূল্যবান অনুভব করান। বাচ্চাদের সাথে একটা প্রেমময় সম্পর্কে বজায় রেখে তাদেরকে আর্থিক জ্ঞান প্রদান করুন। পারিবারিক সমস্যা যেমন বিবাহ বিচ্ছেদ বা পুনর্বিবাহের ক্ষেত্রে শিশুদের জন্য ন্যায্য এবং সামঞ্জস্যপূর্ণ আর্থিক অনুশীলন তৈরি করার বিষয়ে আগ্রহী থাকুন। 10 নম্বর, আর্থিক জ্ঞান পরবর্তী প্রজন্মকে পাস করুন। আপনার আর্থিক যাত্রা আপনি ভাগ করে নিন। অর্থের সাথে আপনার নিজের সাফল্য ও ব্যর্থতা সম্পর্কে খোলা থাকুন। এটা মূল্যবান পাঠ প্রদান করে এবং আপনার সন্তানদের সাথে আস্থা তৈরি করে। শিক্ষণীয় মুহূর্ত তৈরি করুন। আর্থিক নীতিগুলোকে শক্তিশালী করবার জন্য আপনার দৈনন্দিন জীবনে সুযোগগুলোর সন্ধান করুন। গুরুত্বপূর্ণ ধারণাগুলোকে চিত্রিত করতে বাস্তব বিশ্বের পরিস্থিতির ব্যবহার করুন। ধীরে ধীরে দায়িত্ব বাড়ান। বাচ্চারা বড় হয়ে ওঠার সাথে সাথে তাদের উপরে আরও আর্থিক দায়িত্ব দিন এবং নির্দেশনা প্রদান করুন। এটা অর্থ ব্যবস্থাপনার আত্মবিশ্বাস এবং দক্ষতা তৈরি করে। প্রজন্মগত অর্থ স্থানান্তরের জন্য প্রস্তুত থাকুন। ধারাবাহিকভাবে এই নীতিগুলোকে প্রয়োগ করবার মাধ্যমে পিতামাতারা আর্থিকভাবে সন্তানদের জ্ঞান প্রদান করতে পারে এবং ভবিষ্যৎ প্রজন্মকে আর্থিক জ্ঞান দিয়ে সজ্জিত করে তোলে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।